দেব শুভশ্রীকে নিয়ে এখন চর্চার তো আর শেষ নেই। তাদের পুরনো প্রেম নিয়ে সবার ঘাটাঘাটি শুরু হয়েছে। জানতে চাওয়া হয় আসলে কোথায় সমস্যাটা ছিল যে এত সুন্দর জুটি সম্পর্ক এত তিতভাবে শেষ হয়ে গেল। একটু পেছনের পাতা উল্টে দেখানো যাক। সময়টা ছিল দুই হাজার নয়। পরিচালক রাজ চক্রবর্তী সিনেমা চ্যালেঞ্জ দিয়েই শুরু হয় প্রথমবারের মতো এই জুটির দর্শকদের সামনে আস। দুই জুটির অভিনয়ে এতই মুগ্ধ ছিল দর্শক যে রাজ চক্রবর্তী বুঝে গিয়েছিল এই জুটি তিনি জন্ম দিয়েছেন, সে জুটি লম্বা রেসের ঘোড়া। তাই তিনি ওই বছরই পরাণ যায় জ্বলিয়ারে সিনেমা মুক্তি দেয় এবং ব্লক অফিসে নাম লেখান অল টাইম ব্লকবাস্টার। এবং জানা যায় এই সিনেমা করতে গিয়েই দেব শুভশ্রী একে অপরেরকে পছন্দ করা শুরু করে। টালিউডে কান পাতলেই শোনা যায় যে তারা আজও ভুলতে পারেনি সেই দিনগুলির কথা। পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার প্রতিটি ফ্রেমে ফ্রেমে যেন এক একটা অন্যরকম মোমেন্টস তো ছিলই, তাছাড়া এই জুটির প্রেমের বন্ধনটা আরও গাঢ় করে ফেলে রাজ চক্রবর্তী নিজেই, যিনি বর্তমানে শুভশ্রীর হাজব্যান্ড। যাই হোক, পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাটি ছিল এমন যে অনেকেই বলতো প্রসেনজিৎ ঋতুপর্ণার পরে একটা ফ্রেশ ও হিট জুটি বাঙালি পেয়েছে। তখন দেব শুভশ্রীর প্রেম যেন ঢালিউড ওপেন সিক্রেট হয়ে দাঁড়ায়। সবাই জানে যে তারা প্রেম করছে, কিন্তু তারা সে বিষয়ে একদম চুপ। এমনও শোনা যায় যে তাদের প্রেমের প্রেমটা এত বেশি গভীর ছিল যে তারা বিয়ের জন্যও প্রস্তুত হয়েছিল এবং তাদের ফ্যামিলিও সে বিয়েটা মেনে নেওয়ার জন্য একদম প্রস্তুত ছিল। কিন্তু সব আশা কি পূরণ হয়? হয় না। আলটিমেটলি খোকা ফোর টোয়েন্টির পর আর দেখা যায় না এই জুটিকে। হঠাৎ একটা নিউজে আসে তাদের ব্রেকআপ হয়ে যায়, তাদের প্রেমের চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়। রিজন রিজন হিসেবে সেই সময় অনেক কিছু সামনে এসেছিল। অনেকে বলেছিল তাদের বয়স কম। এমনও গুঞ্জন এসেছিল যে দেব তখন বিয়ে করতে চায়নি। শুভশ্রী মনে প্রাণে দেবকে বিয়ে করতে চাইলেও দেব বারবার এড়িয়ে যাচ্ছিল। দ্বিতীয়ত ইম্পর্টেন্ট রিজন হচ্ছে রুক্মিণী। এস রুক্মিণী। তখন গুঞ্জন উঠেছিল যে সে সময় দেব রুক্মিণীকে মন দিয়ে বসেছিলেন। একথা শুভশ্রীর কানে আসা মাত্রই তাদের মাঝে ঝামেলা শুরু হয়ে যায়। দেবকে ফিরিয়ে আনতে চাইলেও সে পারেনি। বহুদিন আগে শুভশ্রী এক ইন্টারভিউতে বলেছিল তার সম্পর্ক ভাঙার কারণে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি ছেড়ে দেওয়ার ডিসিশনও নিয়ে ফেলেছিলেন। ঠিক তখনই অভিমান সিনেমা করতে গিয়ে পরিচালক রাজ চক্রবর্তীর সাথে মন দেওয়া নেওয়া শুরু হয়ে যায় শুভশ্রীর। তখন শোনা যায় যে রাজ চক্রবর্তীর প্রথম বিয়ে ঠিক হয়েছিল পায়েলের সাথে এবং সেই সিনেমা বুঝে না সে বুঝে না করতে গিয়ে তাদের বিয়েটা ভেঙে যায়। তখন তার পরিচয় হয়ে যায় মিমি চক্রবর্তীর সাথে। তারপর থেকে রাজ ও মিমি একসাথে যে কোনো অনুষ্ঠানে হাজির হতো। তখন মিমি চক্রবর্তী তুর্কিতে এক ফ্যাশন শোতে যায় এবং সেখানে গিয়ে নাকি তুর্কির এক ছেলেকে মন দিয়ে বসে, এমনই গুঞ্জন। খবর রাজের কানে আসা মাত্রই সে সম্পর্ক ভেঙে ফেলে। আবার এমনও শোনা যায় যে মিমি কোনো দোষ ছিল না। মিমি তুর্কিতে গিয়েছিল যখন, তখন রাজ শুভশ্রীর সঙ্গে কাজ করছিল এবং ওই সময় শুভশ্রীর সঙ্গে ঘনিষ্ঠতার কথা মিমি জানতে পেরে যায় এবং সেই সম্পর্ক ভেঙে ফেলে। তখন কিন্তু রাজকে নিয়ে মিম ও শুভশ্রীর যুদ্ধটা সবারই জানা হয়েছিল। যাই হোক, এখন এত বছর পর দেব ও শুভশ্রী তাদের সেই পুরনো স্পার্কি মোমেন্ট ক্রিয়েট করলো। ভক্তরা খুশি, সবাই হ্যাপি, জাস্ট কারো কারো আফসোস এই এক জায়গাতেই যদি এই বিষয়টা প্রমোশনের জন্য না হয়ে বাস্তবে হতো তাহলে ভালোই হতো।